আমরা যারা কোরআন মাজিদ সহি শুদ্ধ করে পড়তে পারি না, তাদের একটাই কারণ, সেটা হচ্ছে এই যে হরফগুলা, অর্থাৎ হরফ উচ্চারণের যে পার্থক্য, এই পার্থক্যগুলো আমরা জানি না বা ভালো করে শিখি না। না শেখার কারণে কিন্তু আমাদের কোরআন মাজিদ পড়া শুদ্ধ হয় না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে প্রত্যেকটা হরফের উচ্চারণের পার্থক্য শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। ত এবং তা, ত এবং তা কীভাবে উচ্চারণ হবে, সা এবং সিন, এই যে একটা হা, এই যে একটা হরফ হা, এই দুটো হরফ কিন্তু এক না। তো এইগুলা এক করে ফেলি, যে কারণে আমাদের অনেক বড় ভুল হয় আর আমাদের পড়াও শুদ্ধ হয় না। দেখুন, তা এবং ত যখন আপনি উচ্চারণ করবেন, দুটো হরফে মাখরাজ যদিও এক, এক জায়গা থেকে উচ্চারণ করতে হয়। মাখরাজটা হলো জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে তা এবং ত উচ্চারণ করতে হয়। তবে এখানে তাটা পাতলা করে উচ্চারণ করতে হবে আর তটা মোটা করে উচ্চারণ করতে হবে। আবার বলি শুনেন, তা পাতলা করে উচ্চারণ করতে হবে, ত মোটা করে উচ্চারণ করতে হবে। তো জিহ্বার আগাটা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে তাটা পাতলা করবেন এরকম, তা, আর তটা মোটা করে ত, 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 এরকম মোটা করে উচ্চারণ করবেন, তা, ত। তো এখন যদি আমরা এই দুটো হরফের মধ্যে হরকত দিয়ে উচ্চারণ করি, তাহলে উচ্চারণ কেমন হবে, এটা আমাদের একটু শেখার প্রয়োজন। কলম কোথায়? আচ্ছা, এখানে দেখুন, হরকত আমরা সবাই কিন্তু জানি, হরকত হচ্ছে এক জবর, এক জের এবং এক পেশকেই হরকত বলা হয়। আর হরকত উচ্চারণ কিন্তু তাড়াতাড়ি পড়তে হয়। আমরা অবশ্যই এর পরের ভিডিওতে আপনাদেরকে হরকতগুলো ভালো করে শিখিয়ে দিব। তারপর এখন একটু বলি যে তার উপরে যখন হরকত থাকবে তখন হবে তা জবর তা, আর তর উপরে থাকলে হবে ত জবর ত, ত মোটা করে, তা জের তি, আর এটা হবে ত জের তয়, তয় এরকম। তা পেশ তু, আর এটা হবে ত পেশ তো। অর্থাৎ এখানে এই যে তট উচ্চারণ করার সময় একটা তর একটা গ্রান থাকবে, এখানে তর একটা কি থাকবে, গ্রান থাকবে, ত তৈ তো মোটা করে, আর এটা তা তি তু পাতলা করে উচ্চারণ করতে হবে। তো এটা আপনাকে বুঝতে হবে। তারপর হচ্ছে সা এবং সিন। দেখুন, সা এবং সিন উচ্চারণ করার সময় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে সাটা জিহ্বাটা উপরে দাঁতের আগায় লাগবে, আর সিনটা জিহ্বাটা নিচে দাঁতের মাঝে লাগবে। এখানে দাঁত পার্থক্য, জিহ্বার আগাটা উপরে দাঁতে লাগবে সা এরকম, আর সিন জিহ্বাটা নিচে দাঁতের সাথে লাগিয়ে পাতলা উচ্চারণ করতে হবে সিন এরকম ভাবে। তাহলে এটা হবে সা আর এটা হবে সিন। তো আমরা যদি এই দুটো হরফের একটু হরকত উচ্চারণটা দেখি তাহলে হবে, দেখুন, এটা হচ্ছে সা জবর সা। আর এটা হবে সিন জবর সা, সা জবর সা, সিন জবর সা। দেখুন, এটা হচ্ছে সা, এটা সা। জের দিয়ে বললে সা জের সি, সিন জের সি, সা পেশ সু, সিন পেশ সু। তো এই উচ্চারণগুলো বুঝলে কিন্তু আপনার হরফগুলা সুন্দর হয়ে যাবে বা উচ্চারণগুলো সুন্দর হয়ে যাবে। <clears throat> তারপর হলো জিম এবং হচ্ছে জা। জিমটা জিহ্বার মধ্যখান তার বরাবর উপর তালুর সঙ্গে লাগাবো জিম। আর জা উচ্চারণ করার সময় জিহ্বাটা নিচে দাঁতে লাগবে। এই যে সিন যেখান থেকে উচ্চারণ করছি ঠিক সেখান থেকে জাটা উচ্চারণ করতে হবে, যা, এরকম। তাহলে এটা হবে জিম জবর যা, যা। আর এটা হবে জা জবর যা, যা। আমি পেন্সিল দিয়ে আপনাদেরকে একটু বোঝাই যে জিম জবর যা, জা জবর যা, জিম জের জি, আর এটা হবে জা জের জি, জিম পেশ জু, আর এটা হবে জা পেশ জু। এরকমভাবে আপনারা উচ্চারণটা করবেন। তারপর আমরা যে হরফগুলো শিখবো সেটা হচ্ছে হা এবং হচ্ছে হা। এই দুটো হরফ আমি এখানে লিখে বোঝাবো আপনাদের। তো এই যে হরফটা হা, এটা আপনাকে কণ্ঠনালীর মাঝখান থেকে চাপ দিয়ে এবং চিকন করে বলতে হবে হা, এরকম। এটা উচ্চারণ করার সময় এরকম একটা শব্দ হবে, হা, এরকম একটা শব্দ বের করে উচ্চারণ করতে হবে। আর এটা আমরা কণ্ঠনালীর শুরু থেকে পাতলা উচ্চারণ করব, হা, এরকম ভাবে। তো যদি আমরা হরকত দিই তাহলে হবে এটা হা জবর হা, আর এটা হবে হা জবর হা, নর্মাল ভাবে। হা জের হি, হা জের হি, হা পেশ হু, আর এটা হবে হা পেশ হু। তো এরকম ভাবে উচ্চারণ হবে আর কি। তারপরে এটা হচ্ছে খ। আমরা অনেকে এটাকে খা বলি, খা বলা যাবে না, খ বলতে হবে। কণ্ঠনালীর শেষ থেকে খ বলতে হবে, খ। আর এটা হচ্ছে গইন। এই দুটো হরফ যদিও সহজ, তারপর আমরা ভুল করি, মোটা করি না। দুটো হরফ মোটা করতে হবে। খ জবর খ বলতে হবে, গইন জবর গ বলতে হবে। জবরের ক্ষেত্রে খ জবর খ, গইন জবর গ, গ এরকম। তারপর এটা হচ্ছে দাল এবং হচ্ছে দদ। দেখুন, দালটা যখন উচ্চারণ করবেন, জিহ্বাটা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাবেন, অর্থাৎ তা এবং তর মতো দাল উচ্চারণ করবেন। দাল জবর দা, দাল এরকম। কিন্তু দদ যখন উচ্চারণ করবেন, এই দাল যেখান থেকে উচ্চারণ করতেছেন ঠিক সেখান থেকে কিন্তু দদ উচ্চারণ করা যাবে না। তো দদ উচ্চারণ করতে হবে জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ি দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে দদটা মোটা করে উচ্চারণ করতে হবে। তাহলে এটা বলতে হবে লদ জবর ল। এটা হচ্ছে দাল জবর দা, এটা দদ জবর ল, ল এরকম। তারপর জের দিয়ে বললে দাল জের দি, দদ জের দই, দই এরকম। দাল পেশ দু, দদ পেশ ল, এরকম মোটা করতে হবে।
তারপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে জাল এবং জা, জা, জ, প্রত্যেকটা হরফই গুরুত্বপূর্ণ। তো দেখুন, জালটা যখন আমরা উচ্চারণ করবো, জিহ্বাটা উপর দাঁতের আগে লাগাবো, জাল, জিহ্বাটা উপরে দাঁতের আগে লাগবে। আর জাটা যখন উচ্চারণ করবো, জিহ্বাটা নিচে দাঁতের মাঝে লাগাবো। তাহলে এটা বলতে হবে জাল জবর জা, আর এটা বলতে হবে জা জবর জা। জাল জের জি, জা জের জি, জাল পেশ জু, জা পেশ জু। উচ্চারণ কিন্তু দুইটাই আলাদা। আবার জা এবং জটা, জটা কিন্তু জিহ্বাটা উপর দাঁতের আগে লাগবে এবং মোটো হবে জ, জ জবর জ। আর জাটা জিহ্বাটা নিচে দাঁতের মাঝে লাগাবে পাতলা করে, জা জবর জা, জ জের জই, জা জের জি। আবার জা পেশ জু, জ পেশ জ, এরকম মোটো করে, জ পেশ জ, জ, এরকম ভাবে। ওকে, তারপর হলো সিন এবং হচ্ছে সদ। এখানে সিন পাতলা হবে, সদ মোটা হবে, দুটো মাখরাজ যদিও এক, জিহ্বাটা নিচে দাঁতের মাঝে লাগবে। এটা হবে সিন আর এটা হবে সদ। তো হরকত দিয়ে বললে হবে সিন জবর সা, আর এটা হবে সদ জবর স, স। সিন জের সি, সদ জের সে, সিন পেশ সু, আর এটা হবে সদ পেশ সো, এরকম। তারপর হচ্ছে কফ এবং কাফ। কফটা মোটো হবে, যেমন কফ, আর এটা হচ্ছে কাফ পাতলা। কফ জবর ক, কাফ জবর কা, কফ জের কি, কাফ জের কি, কফ পেশ কু আর কাফ পেশ কু, এরকম। হা এবং আইন এই দুটা কণ্ঠনালীর মাঝখান থেকে উচ্চারণ করতে হবে, চাপ দিয়ে হা আইন, হা জবর হা, আইন জবর আ, এরকম আর কি। আর এটা হা এবং হামজা, এই হাটা কণ্ঠনালীর শুরু থেকে বলতে হবে, হা জবর হা, হামজা জবর আ। এখানে হামজা এবং আইনের সাথে একটা সম্পর্ক আছে, যে মানে দুটা এক হবে, দুটো আলাদা। হামজা জবর আ, আর এটা হচ্ছে আইন জবর আ, হামজা জের ই, আইন জের ই, হামজা পেশ উ আর আইন পেশ উ। আর এই হা এবং এই হা আমরা এখানে শিখছি, হা জবর হা, হা জবর হা, হা জের হি, হা জের হি, হা পেশ হু, হা পেশ হু। তো আপনারা যদি এই যে হরফগুলো প্রত্যেকটা হরফের পার্থক্য বুঝতে পারেন, এখানে 3, 6, 9, 12, অর্থাৎ এখানে 24টা হরফ আছে। এই 24টা হরফের উচ্চারণ যদি আপনারা সঠিকভাবে করতে পারেন বা শিখতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনার কোরআন মাজিদ পড়াও শুদ্ধ হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর আমাদের ভিডিওগুলো সবার কাছে ইনশাআল্লাহ শেয়ার করে দিন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।